নমস্কার। আজকে কোমরের ব্যথা বা কোমরের যন্ত্রণা সহ কোমরের যাবতীয় প্রবলেম, যেমন সার্ভাইকাল থেকে শুরু করে স্লিপ ডিস্ক এবং অন্যান্য স্পন্ডিলাইটিসের জন্য তিনটে ব্যায়াম আপনাকে বলবো। প্রথমে আপনারা দেখছেন যে মর্কটাসন। এইভাবে গোড়ালিটা নিতম্বের সামনে নিয়ে আসবেন এবং দুই দিকে এইভাবে ফেলতে হবে। হাত প্রসারিত থাকবে। প্রথমে ধীরে ধীরে বাম দিকে নিন, বাম দিকে ধীরে ধীরে ফেলুন, এইভাবে ফেলবেন এবং আপনার ডান দিকে ঘাড়টি কাত করে ঘুরিয়ে ধরুন। এই অবস্থায় কিছুক্ষণ থাকতে হবে। এটা আপনার শরীরের অন্যান্য জয়েন্ট পেন এবং পেলভিক যেসব রিজিয়ন আছে সেই সমস্ত জায়গার সমস্যা দূর করে। এছাড়াও মেরুদণ্ডের যে কোনো রকমের বিকৃতি অর্থাৎ নমনীয়তার অভাবেও এটা অত্যন্ত ভালো কাজ দেয়। আপনি যদি দীর্ঘস্থায়ীভাবে কোমরের ব্যথা বা যন্ত্রণায় ভুগে থাকেন, এটাতে আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেনই পাবেন। তো এটাকে আমি এক নম্বরে রেখেছি, এর কারণ হচ্ছে এটা হচ্ছে প্রথমে পাটা জোড়া রেখে করতে হয়। নেক্সট দ্বিতীয় স্টেপে দেখছেন পাটা একটু ফাঁকা করতে হয়। একই রকমভাবে কিন্তু আপনাকে প্রথমে বাম দিক দিয়ে শুরু করতে হবে, ইয়ানি কি ডান দিকের যে হাঁটুটি সেটা কিন্তু বাম পায়ের গোড়ালির কাছে এসে থাকবে। আপনি কিছুটা খুলে পাটাকে ফেলবেন। খেয়াল রাখতে হবে এক্ষেত্রে যেন পাটি মেঝে বরাবর পড়ে থাকে। এরপর একই রকমভাবে আবার উল্টো দিকে করুন। পা যেদিকে যাবে তার উল্টো দিকে আপনি দেখার চেষ্টা করুন। এখানে বলে রাখা ভালো যে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে যারা প্রথম করবেন তারা শ্বাস প্রশ্বাসের ধারণা করতে অসুবিধা হবে, তাই আপনারা নিজেদের মতো নর্মাল ব্রিদিং করতে থাকুন। পরে পরে অভ্যাস হয়ে গেলে শ্বাস প্রশ্বাসের বিধিটি বিধি মতো করার চেষ্টা করবেন, অর্থাৎ সেটা আমি পরে বলে দেবো। তো এরপর এরপর আসি থার্ড স্টেপ। এর তৃতীয় অবস্থায় কী করবেন, এটা যারা যারা অত্যন্ত কোমরের ব্যথা বা যন্ত্রণাতে ভুগছেন তারা করতে পারবেনও না বা করতে চেষ্টা করবেনও না। প্রথম অবস্থায় এই দুটি প্র্যাকটিস করবেন। কিন্তু যারা অ্যাডভান্স লেভেলে করতে চান, অর্থাৎ যারা অনেকটাই সুস্থ আছেন, তারা কিন্তু এটা করলে আপনার পেলভিক মাসেলের জন্য খুবই ভালো। এছাড়া যাদের সমস্যা আসতে পারে তাদের কিন্তু এই সমস্ত সমস্যাটি প্রিভেন্ট করবে, অর্থাৎ প্রিভেনশনের কাজ করবে এই মর্কটাসনের তৃতীয় পর্যায়টি। এটা অনেকটাই নব্বই ডিগ্রি পা তুলে ধীরে ধীরে আনার নিয়ম রয়েছে। তবে আপনার যদি নব্বই ডিগ্রি না ওঠে, আপনি এটা আমি বিগিনারদের জন্য দেখিয়েছি, স্টুডেন্টকে বলেওছি, তো এটা একদম প্রথম অবস্থায় কীভাবে করবেন সেটি দেখানো হয়েছে। তো এইভাবে একই রকমভাবে বাম পাটি তুলে ওই দিকে নিয়ে যাবেন। তো জায়গার একটু অভাব, যাই হোক একই রকমভাবে এইভাবে করবেন। তো মোটামুটিভাবে এই মর্কটাসনের তিনটি ভাগ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন।
তো এই আসন করার সময় শ্বাস কিন্তু নর্মাল থাকবে। পুনরায় আগের অবস্থায় আসতে হবে। তো আমি বলেছি এই যে আসনগুলি এই তিনটি পর্যায়ে করবেন। এরপর চলে আসুন ভুজঙ্গাসন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, কোমরের জন্য খুবই ভালো। এটা প্রথম অবস্থায় ভুজঙ্গাসনের পার্ট ওয়ান করবেন, অর্থাৎ নিপিলের দুই পাশে হাত রাখবেন, জাস্ট চেস্টটাকে এক্সপ্যান্ড করবেন, শ্বাস নেবেন, উপরের দিকে দেখবেন। যখন নিচের দিকে আসবেন তখন অবশ্যই শ্বাস ছাড়তে ছাড়তে আসতে হবে। এবং এর দ্বিতীয় পার্টে অর্থাৎ হাতটি একটু সুবিধা মতো জায়গায় রেখে হাতের ভাঁজ সম্পূর্ণ খুলে এমনভাবে পজিশনে যেতে হবে এবং নাভির চেয়ে একটু নিচে পর্যন্ত, অর্থাৎ আপনার নাভি নাভি তলপেট পর্যন্ত মাটিতে থেকে উঠে যাবে। এটা হচ্ছে তৃতীয় পর্যায়। অনেকে ভুজঙ্গাসনে আরও একটি পার্ট করে থাকেন, অর্থাৎ পাম থেকে, অর্থাৎ হাতের তালু থেকে কনুই পর্যন্ত মাটিতে রেখে ঘাড় থেকে করে থাকেন। তো আমি এখানে সেটা দেখাইনি। নেক্সট আসছি শলভাসন। শলভাসন এটা আপনি প্র্যাকটিস করতেই পারেন, অত্যন্ত একটি ভালো কোমরের ব্যথা বা কোমরের অন্যান্য সমস্যার জন্য। একটি আপনাকে কোমরের জড়তা দূর করতে সাহায্য করবে এবং যাদের ব্যথার যারা ক্রনিক পর্যায়ে রয়েছে রয়েছেন তাদের জন্য এটা খুবই ভালো। কোনো সহযোগীর সাহায্যে বা গুরুর কাছে করার চেষ্টা করবেন, এতে আপনার পা যদি ঠিকমতোভাবে ফোল্ড না হয়, অর্থাৎ বাটাকে টাচ না করে, সেক্ষেত্রে কিন্তু কেউ যদি আপনার টাচ করিয়ে দেয় এটা অনেকটা ভালো হবে। তো প্রথম অবস্থায় নিজে নিজে প্র্যাকটিস করবেন, এক একটা পায়ে প্র্যাকটিস করবেন, তারপর দুই পা একসাথে করবেন। আমি আপনি থুতনি
আপনি থুতনিতে এভাবে স্ট্যান্ড করতে পারেন হাতের উপর। তবে এইসব করার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে কিছু বিধি মনে রাখবে, যেমন ভারী জিনিস তুলবেন না যদি আপনার কোমরে ব্যথা থাকে, সামনে ঝুঁকে জোর করে কোনো আসন করতে যাবেন না, কোনো ব্যায়াম করতে যাবেন না, অত্যধিক নরম গতিতে দীর্ঘক্ষণ বসা বা শোয়া এইগুলো একটু এড়িয়ে চলবেন। এছাড়া অবশ্যই প্রাণায়াম এর সাথে করবেন, একটু ভ্রমণ প্রাণায়াম করবেন, তাহলে কিন্তু আপনার জন্য এগুলো অনেক ভালো হবে। তো এরপর আর কী ধরনের রোগভিত্তিক ব্যায়াম আসন আপনারা চাই চাইছেন সেগুলি যদি একটু জানান তাহলে অত্যন্ত ভালো হয়, সেই মোতাবেক ভিডিও আনার চেষ্টা করব। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সঠিকভাবে ভারতীয় প্রাচীন Yoga বৈজ্ঞানিক উপায় জানার জন্য শুধুমাত্র আপনাকে জুড়ে থাকতেই হবে এই চ্যানেলের সাথে। ধন্যবাদ, পাশে থাকবেন।